আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের সর্বশেষ আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের সাথে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন আপনি। মে মাসের 25 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। অভিবাসীদের নিত্য নতুন তথ্য দিয়ে আমরা সহযোগিতা করে যাচ্ছি প্রতিদিনই। লিবিয়া থেকে গ্রিসে গেম হচ্ছে। যখন ইতালি সরকার আলবেনিয়াতে শরণার্থী পাঠানো শুরু করে, এরপর থেকেই লিবিয়ার অঞ্চলগুলো ব্যবহার করে গ্রিসের এই উপত্যকা বা দ্বীপগুলোতে গেম শুরু হয়। চলতি বছরের প্রথম থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে 47 জন শরণার্থীর একটি নৌকা যারা বিপদে পড়ার পর অ্যালার্ম ফোনের কাছে কল করেছিল, যেটা রেডিও বার্তা বা টেকনোলজির সহযোগিতায় তারা অ্যালার্ম ফোনকে বার্তা দিয়েছে যে তারা বিপদে পড়েছে এবং তাদেরকে উদ্ধার করার প্রয়োজন রয়েছে, না হয় নৌকাডুবির ঘটনা ঘটতে পারে। অ্যালার্ম ফোন যথারীতি অভিবাসীদের তথ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি যে অভিবাসীদের সর্বশেষ অবস্থা কি হয়েছে। এদিকে আরও 50 জন শরণার্থী একইভাবে যারা গ্রিসের এই দ্বীপটিতে আসার পথে বিপদে পড়েছে, যাদের ইঞ্জিনের সমস্যা দেখা দিয়েছে, গ্রিক কোস্ট গার্ড তাদেরকে বলে দিয়েছে আমরা সাহায্য করতে পারবো না, তোমাদের রাস্তা তোমরা দেখো। এই পরিস্থিতিতে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি জরুরি বার্তা প্রচার করেছে নৌকাটিকে সহযোগিতা করার জন্য, না হয় আরও একটি দুর্ঘটনা ঘটতে যাচ্ছে এই অঞ্চলটিতে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেল দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা এখনো বড় নৌকার লোকদের সাথে কোনো সংযোগ স্থাপন করতে পারছি না। দ্বিতীয় নৌকার লোকজন, আবহাওয়া অবস্থা খারাপ হচ্ছে, তারা প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত রয়েছে। লিবিয়া সহ আরও এই অঞ্চলে অবস্থানরত লোকজনকে আমরা হস্তক্ষেপ করতে বলেছি, কিন্তু কেউই এই ব্যাপারে কোনো সহযোগিতা করতে ইচ্ছুক নয়। বর্তমান ভূমধ্যসাগরে দুটি নৌকায় 200 জন মানুষ বিপদে রয়েছে। আমরা কর্তৃপক্ষকে দুটি কাঠের নৌকা সম্পর্কে সতর্ক করেছি। প্রতিটি বহনে 100 জন লোক অবস্থান করছে এবং যেখানে উচ্চতর ঢেউ রয়েছে, এই উচ্চতর ঢেউয়ে নৌকাগুলোকে না উদ্ধার করলে অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনাই এই অঞ্চলে ঘটতে পারে। অ্যালার্ম ফোন সতর্কবার্তা প্রচার করেছে। এদিকে ইতালি প্রেস রিলিজ অনুযায়ী 200 থেকে 250 জন শরণার্থীকে উদ্ধার করেছে সলিডারাইন। সলিডারাইনের সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তাদেরকে ইতালির নেপলস বন্দর নির্ধারণ করে দিয়েছে শরণার্থীদেরকে নামানোর জন্য। ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সেই পথে যাচ্ছে অভিবাসীদেরকে নামাতে এই এনজিও সংস্থাটি। ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলো কতটা গুরুত্বপূর্ণ আশা করি এই প্রতিবেদনগুলো থেকে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যান। যখন একটি নৌকা বিপদে পড়ে তখন সেই নৌকাকে সাপোর্ট করা, সহযোগিতা করা, নৌকায় থাকা অভিবাসীদেরকে উদ্ধার করা কতটা গুরুত্বপূর্ণ।
ইতালির সমুদ্র বেঁচে যাওয়া এবং তাদের বিরুদ্ধে কেলেঙ্কারি সহ বিভিন্ন ঘটনা এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সব গুরুত্বপূর্ণ গল্প শিরোনাম হয় না, তার অনেক কারণ থাকে। এই কারণেই এত গুরুত্বপূর্ণ তথ্য আমরা সবাই ঘনিষ্ঠভাবে দেখতে পাই না। ইতালিতে সমুদ্র উদ্ধারকারী ও এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের নজিরবিহীন ওয়্যার ট্যাপিং কেলেঙ্কারি চলছে, যেটার সাথে সরাসরি সরকার জড়িত। এটি একটি কেলেঙ্কারি যা আমাদের সবাইকে প্রভাবিত করে। ডন মাতিয়া ফেরারি, যাজক ও সেলসম্যান, মেডিটেরিয়ান সেভিং হিউম্যানস স্পাইওয়ারের দিকে তাকে আক্রমণ করছে ইতালি। বিপদ, তিনি উদ্বাস্তুদের জন্য প্রার্থনা করেন এবং বেসামরিক উদ্ধার অভিযানের সঙ্গে থাকেন। মানে এখানে বিষয়টা হচ্ছে, এটা নিয়ে পৃথক পৃথক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। আমরা যে বিষয়টা বুঝতে পেরেছি এটা হচ্ছে যে এই ব্যক্তি অভিবাসীদেরকে নিয়ে কাজ করেন বা অভিবাসীদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করেন, আর এই লোকটিকে দমানোর জন্য বা এর কার্যক্রমে বাধা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে নানাভাবে কাজ করে যাচ্ছে, যা যদিও ইউরোপের আইন অনুযায়ী অবৈধ বা ইউরোপের আইন অনুযায়ী এটা করার কোনো সুযোগ নেই, তারপরেও বর্তমান ইতালি সহ ইউরোপে বেশ কিছু দেশেই এমন কিছু ঘটনা ঘটছে যা মানুষে জানে যে ইউরোপে এগুলো হয় না বা ইউরোপ এগুলোর বাইরে। মানবাধিকার, মানবতা লঙ্ঘন, মানুষকে হত্যা করা, নির্যাতন করা সহ আরও বহু ঘটনা। অথচ বর্তমান সময় ইউরোপের বিভিন্ন দেশে প্রতিনিয়তই এই ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে, আর এটি সাধারণ মানুষকে বোঝানো এখনও সম্ভব নয়, যেহেতু অনেকেই জানে যে ইউরোপ মানেই মানবতা, ইউরোপ মানেই মানবাধিকারের উদ্ধার, বা ইউরোপ কখনো মানবাধিকারের লঙ্ঘন করে না বা করতে পারে না। আদতেই এটি যে সত্য নয়, আদতেই এটি যে মিথ্যা, তার প্রমাণ বর্তমান সময়ে সবাই পাচ্ছে। এদিকে তুরিনো, যেখানে স্কুলের শিশুরা বাংলাদেশি আবদুল্লাহর সাথে এক অসাধারণ বন্ধুত্বের গল্প। ইতালির রাষ্ট্রপতি সের্জিও মাত্তারেল্লা এর কাছ থেকে আলফেমিয়া দেল্লা রেপুবলিকা সম্মাননা পেয়েছেন তুরিনোর একজন বাংলাদেশি শিশু। তাদের এই স্বীকৃতির মূলনায়ক বাংলাদেশি প্রবাসী শাহ আলম পাটোয়ারি, যার সন্তান আবদুল্লাহ একজন স্পেশাল নিডস শিশু, যার সাথে সহপাঠীরা গড়ে তুলেছে অসাধারণ এক মানবতার বন্ধন। আবদুল্লাহর গল্প। বাংলাদেশের চাঁদপুরের বংশোদ্ভূত তুরিনের ফারিনি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সে। গুরুতর শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও সহপাঠীরা তাকে কখনো পিছিয়ে রাখেনি। চোখের ইশারা দিয়ে যোগাযোগ করে, হুইল চেয়ারে দৌড়ে তার মুখে হাসি ফোটায়। 13 জন বৈচিত্র্যময় হিরো। সহপাঠীরা মরক্কো, মিশর, সেনেগাল, পেরু, চীন থেকে আসা অভিবাসী পরিবারের সন্তান, যেখানে এই বাংলাদেশি শিশুটিকে নানাভাবে তারা সহযোগিতা করে যাচ্ছে, আর এটিকেই হাইলাইটস করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলো। তুরিনোতে বাংলাদেশ কমিউনিটি বেশ শক্ত, এখানে বহু বাংলাদেশির অবস্থান।
এদিকে ইতালির স্থানীয় নির্বাচনের প্রাক্কালে জেনোয়া হয়ে উঠেছে মূল মঞ্চ, যেখানে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ডানপন্থী জোটের এবং ডেমোক্রেটিক পার্টির নেত্রী এলিস লেইন, যেটা বাম জোটের প্রার্থী, মুখোমুখি। 117টি পৌরসভার 25 বাই 26 মে ভোটগ্রহণ হবে, যেখানে প্রায় 20 লক্ষ ভোটার অংশ নেবেন। ডান জোটের দখলে থাকা শহর বর্তমান মেয়র মার্কা যেটা বুচ্ছি গভর্নর এরপর জয় ধরে রাখতে চাইছেন জোট। বাম জোটের ঐক্য ফিডি M5S এবং বিভিন্ন গ্রুপ মিলে তারা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যদিও জর্জিয়া মেলোনির এটি একটি যেটা ফ্যাসিস্ট টেস্ট হিসেবে বিবেচনা করছে এই খেলাত বিশ্লেষকরা। যেহেতু আপনারা জানেন যে জর্জিয়া মেলোনিকে একটি ডানপন্থী সরকার বা কঠোর ডানপন্থী হিসেবে এরই মধ্যে সবাই চিনে গেছে বা জেনে গেছে, তার কার্যক্রমগুলো অনেকটা এরকম। এদিকে অন্য সকল বিষয়কে চাপিয়ে ইতালির সর্ববৃহৎ বিমানবন্দর রোমে লিওনার্দো দা ভিঞ্চি একটি অবৈধ অভিবাসন চক্র পরিচালনার অভিযোগের সাবেক প্রধান সুপারিনটেন্ডেন্ট অ্যান্তোনিও স্যাটারোকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত আরও 5 জনকে 1 থেকে 10 বছরের সাজা দিয়েছে, যাদের মধ্যে শ্রীলঙ্কার নাগরিক ফার্নান্দো ফায়াগালাও রয়েছেন। অপরাধের পদ্ধতি সান্তোরা বিমানবন্দরের সেবা গেট নিরাপত্তা নিষ্ক্রিয় করে অনিয়মিত অভিবাসীদের প্রবেশে সাহায্য করতেন। প্রতি অভিবাসীর কাছ থেকে তিনি 2500 থেকে 2800 ইউরো পর্যন্ত নিতেন। চক্রটি জাল ভিসা, থাকার অনুমতি এবং রোমের ট্রান্সপোর্টের ব্যবস্থা করত। 2, 2017 সালের 12ই আগস্ট এক ভারতীয় যাত্রীকে গোপনে বিমানবন্দর থেকে বের করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন এই ব্যক্তি। তদন্তে 10টি অনুরূপ ঘটনা নিশ্চিত হয়, যার সবকটিতেই অর্থ লেনদেনের প্রমাণ পায়, যে কারণে তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতালি সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে এই অভিযোগকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করুন।